আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা কাওরান বাজার পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার মেসার্স মিনহাজ বাণিজ্যালয়। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এই আড়তে আজকের বাজারে প্রচুর আমদানি আছে পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি ভাই ভালো।
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি আজকে একটু কম ভাই,
কম। পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
পেঁয়াজের আমদানি আছে, পর্যাপ্ত আছে। এবার বাংলাদেশে অনেক পেঁয়াজ হয়েছে, আমদানিও ভালো।
আচ্ছা ভাই, পেঁয়াজের বাজার বাড়তি না কমতি ভাই?
পেঁয়াজের বাজার একই রকম আছে, কালকের মতোই আছে বাজার।
আচ্ছা ভাই, এ প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
এটা মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, তেতাল্লিশ নম্বর আড়ত, কারণ বাজার, পাকা বিল্ডিং।
ঢাকা কারওয়ান বাজার না?
জি,
আচ্ছা বাইরে আরতে কোন কোন জায়গার পেঁয়াজ আছে বর্তমানে?
আমার এখানে পাবনা, রাজশাহী, ফরিদপুর, মাগুরা, রাজবাড়ী বিভিন্ন জায়গার পেঁয়াজ আছে আমার।
আচ্ছা, এটা কত চলছিল ভাই? এটা
এটা হলো আপনার ফরিদপুরের পেঁয়াজ, এটা আজকে আপনার বেশি ছয়চল্লিশ সাতচল্লিশ টাকা।
ফরিদপুর। গতকালকে দাম কেমন ছিল ভাই?
গতকালকেও সাতচল্লিশ আটচল্লিশ ছিল।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে বড় একটা পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা আপনার রঙ্গিলা সেভেন, এটা রাজবাড়ির পেঁয়াজ,
রঙ্গিলা সেভেন রাজবাড়ি পেঁয়াজ কত চলছিল ভাই?
এটা পাঁচচল্লিশ টাকা বিক্রি করছে।
পাঁচচল্লিশ টাকা। আচ্ছা ভাই, আজকের বাজারে সর্বোচ্চ পেঁয়াজের দাম কত আছে?
সর্বোচ্চ পেঁয়াজের দাম পাবনা আছে আপনার তিপ্পান্ন চুয়ান্ন টাকা।
আর নিচের দামে?
নিচের দাম বেশি যেটা ফরিদপুরের, ওইটা আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ।
জি পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, পাবনার কোনটা ভাই?
পাবনার আছে ওই ওই মালটা পাবনার।
এটা পাবনার না? কত চলছিল ভাই আজকের বাজারে?
হ্যাঁ, পাবনা বারো তিপ্পান্ন বিক্রি করছে।
বাউন্ন তিপ্পান্ন টাকা আজকের বাজারে না?
খুব মাল ভালো।
এটা কোন জায়গার ভাই পেঁয়াজ?
এটা মাগুরা,
মাগুরা। কত চলছিল ভাই আজকের বাজারে?
মাগুরা আপনার উনপঞ্চাশ পঞ্চাশ বিক্রি করছে।
উনপঞ্চাশ পঞ্চাশ টাকা। গতকালকে এটার দাম কেমন ছিল ভাই?
গতকাল এরকমই ছিল, আটচল্লিশ থেকে পঞ্চাশ ছিল বাজার।
এইরকম।
এর কোয়ালিটি ভালো, এই কারণে উনপঞ্চাশ পঞ্চাশ বিক্রি করছে।
আজকের বাজার কি বাড়তি না কমতি ভাই?
কালকে যেমন ছিল আজকে ওই একই রকম বাজার, বাড়তে না।
একই রকম। আচ্ছা, সামনে দিকে ভাড়ার সম্ভাবনা আছে ভাই পেঁয়াজের বাজার?
পেঁয়াজের বাজার এবার পেঁয়াজ পর্যাপ্ত আছে, আহামরি বাড়বে না, ওই ঈদের পরে বাড়তে পারে আরো।
জি, আচ্ছা ভাই, এই যে কিছুদিন আগে কৃষক বলছিল তাদের লোকসান, এখন তো পেঁয়াজের দাম একটু বাড়ছে, এখন কৃষকের কি অবস্থা ভাই? আছে ভালো?
কৃষক আপনার পঞ্চাশ টাকা ওদের উৎপাদন খরচই পড়ছে, ষাট টাকা বেচলে ওদের কিছু লাভ হয়।
জি, লাভ হবে, এখনো লাভ হয় না? না
এখন আমারই লাভে নাই কৃষক, ওই পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা পেঁয়াজ বেচলে কৃষকের আমার লাভ হয় না। ষাট টাকা হইতে হবে বাজার, তাহলে কৃষক কিছু টাকা পাবে।
আচ্ছা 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 ভাই, এগুলো কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা
জি, এটা এটা কত চলছিল ভাই আজকের বাজারে?
রাজবাড়ি সাতচল্লিশ আটচল্লিশ,
সাতচল্লিশ আটচল্লিশ টাকা। ভাই পঁয়তাল্লিশ টাকা ছিচল্লিশ টাকা ওইটা কোনটা ভাই?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ, এগুলো রঙ্গিলা সেভেন।
এই রঙ্গিলা সেভেন ছিচল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা আজকের বাজারে না?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
মোটামুটি আল্লাহ রাখছে।
আচ্ছা কাকা, আজকের বাজারে আলুর আমদানি আছে কেমন কাকা?
আমদানি আছে, প্রচুর আমদানি, কাস্টমার কম,
প্রচুর আমদানি, কাস্টমার কম। দাম কেমন কাকা?
দামও কম, আগের দামে আছে।
দাম কম না?
দাম
আচ্ছা কাকা, কোন কোন জায়গার আলু আছে বর্তমানে?
বর্তমানে আছে রাজশাহী, জয়পুরহাট আছে, বগুড়া নয় মাইল, আরো রংপুরের আলু আছে কিছু হালকা।
আচ্ছা কাকা, এগুলা কোন জায়গার?
এটা রাজশাহীর আলু,
কত চলছিল কাকা?
এটা ব্যস্ত আছি ষোলো টাকা কেজি,
ষোলো টাকা কেজি। গতকালকে দাম কেমন ছিল কাকা?
এই দাম হয়েছে।
আচ্ছা কাকা, পিছনেরটা কোন জায়গার আপনার?
পিছনটা লাল আলু,
লাল আলু কত চলছিল? লাল স্ট্যাক
এটা তেরো টাকা কেজি জয়পুর।
জয়পুর হাটের না? তেরো টাকা কেজি। আচ্ছা কাকা, এগুলা কোন জায়গার?
এগুলা কাকা নর্মাল আলু, এগুলা দাম দিয়ে লাভ নেই। এগুলা মানে এটা বগুড়ার আলু,
নর্মাল কোন জায়গার কাকা? বগুড়ার। কি গোল্লা আলু না?
রূপসাসিয়া, বগুড়া রূপসাসিয়ার আলু। হ্যাঁ, না আলু সাদা আলু, এই আলু মানে মধ্যম কোয়ালিটি, কোয়ালিটি একটু নর্মাল।
হ্যাঁ। আচ্ছা কত আচ্ছা কত চলছিল কাকা?
এইটি বেচছে সাড়ে বারো টাকা।
সাড়ে বারো তেরো টাকা না? আচ্ছা কাকা, এটা কোন জায়গার আলু?
এটা অরিজিনাল রাজশাহী আলু কাকা,
অরিজিনাল রাজশাহী। কত চলছিল কাকা?
এই ষোলো টাকা বেচতেছি খুচরা।
ষোলো টাকা। আলুও তো মার্কা মারা কাকা, এটার উপরে আর আলু নাই না?
এটার উপরে আর আলু নাই বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা কাকা, লাল স্টেক এটা কোন জায়গার?
বাসা সাইজ করা আলু। এটা জয়পুর হাট,
কত চলছিল কাকা?
এটা আমরা বেচতেছি এখন আজকের বাজার তেরো টাকা খুচরা,
তেরো টাকা খুচরা না?
পাইকারি আরো কম বেশি, সাড়ে বারো বারো, এই সাড়ে বারো বারো টাকা পাইকারি বেশি, বারো টাকা থেকে সাড়ে বারো টাকা।
পাইকারি কত চলছে কাকা? বারো থেকে সাড়ে বারো টাকা না? আচ্ছা কাকু, আলুর সামনের দিকে কি ভাড়ার সম্ভাবনা আছে?
আমি তো দেখি না, তারপরে স্টোর না আসতে আর বাজার বাড়বো না। এই গোলা লোকাল কম রেটে যদি বাড়ে, ভালো সীমিত বাড়তে পারে দুই চার টাকা, দুই চার পাঁচ টাকা, এত বেশি না।
জি আচ্ছা কাকা, কৃষক তো এবার শেষ না?
হ্যাঁ, কৃষকের মাল বেশি অন্ত শেষ হয়ে যায়।
প্রচুর পরিমাণ আলু আছে, অনেক।
এবার আলুর ফলন বেশি হচ্ছে না কাকা?
হ্যাঁ, এখন বাড়িতে আছে, জমিনে আছে, হ্যাঁ ঘরে আছে।
জি,
স্টোর আলু তো মনে করেন আরো দুই মাস পর ছাড়া স্টোর আসবে না, স্টোর ভরা আছে।
আচ্ছা, জি জি,
তো আলুর দাম এবছর বাড়বে না। আলু
আচ্ছা কাকা, এই জায়গার ঠিকানাটা একটু বলতেন।
কোন ঠিকানা? এটা কারণ বাজার বাইশ নম্বর আড়ত,
ঢাকা কারণ বাজার,
বাইশ নম্বর আড়ত, বিক্রমপুর ভান্ডার।
এই যে বিক্রমপুর না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।